ছাত্রলীগের সাবেক সভাপতি এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য এনামুল হক শামীম দুর্বৃত্তদের গুলিতে আহত হয়েছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচারের পর তাকে উন্নত চিকিৎসার জন্য সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওবায়দুল রশিদের রিপোর্ট।
সকাল সাড়ে নটার দিকে নিজের গাড়িতে এনামুল হক শামীম তার চাচাকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে ধানমন্ডির নয়ের গলির মুখে এলে তাদের উপর গুলি চালায় দুর্বৃত্তরা। সে সময় দুটি গুলি তার হাতে লাগে। শামীমের চাচা জানান, গুলি করেই মোটরসাইকেলে করে তিন যুবক দ্রুত পালিয়ে যায়।
ড্রাইভারকে তাড়াতাড়ি গাড়ি ঘুরাও, জোরে ঘোরাও। তো পরের গুলিটা আবার যে করছে সেটা লাগছে এই হাতে।
শামীমকে প্রথমে বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। তাকে অস্ত্রোপচার করে গুলি দুটি বের করেন চিকিৎসকরা।
বাম হাতে লেগেছে, লেটা ওটা বুকের পাশ দিয়ে বের হয়ে গেছে এবং সবকিছু মিলিয়ে এখনো পর্যন্ত উনি বিপদমুক্ত না।
আওয়ামী লীগের এই নেতার উপর হামলার খবর শুনে হাসপাতালে ছুটে যান আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
আমরা যতটুকু জানি তার পারিবারিক এবং ব্যবসায়িক তার কোনো শত্রু নেই। তার শত্রু বলতে রাজনৈতিক শত্রুই বলে সন্দেহ করা হয়।
পরে এনামুল হক শামীমকে দেখতে হাসপাতালে যান ডিএমপি কমিশনার এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।
আমরা কি এটাকে ছেড়ে দিব? আমরা আইডেন্টিফাই করব।
আমরা আমাদের সর্বোচ্চ শক্তি নিয়োগ করব যাতে করে যারা এই অপরাধটি সংগঠনের দুঃসাহস দেখিয়েছেন তাদের যত সম্ভব দ্রুত আমরা গ্রেফতার করতে পারি।
এনামুল হক শামীমের ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছে Chhatra League. Obaidul Rashid, channel I, Dhaka.